আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। বিগত দিনগুলোতে আমাদের ইউরোপের ভিসাগুলো পেতে আমাদের যেতে হতো ইন্ডিয়াতে, গিয়ে অনেক প্রবলেমের ভিতরে পড়তে হতো, ইন্ডিয়াতে গিয়ে সেখানে হোটেল রুমে থাকতে হতো, এছাড়াও এজেন্সির কাছে টাকা জমা দিয়ে অনেক দিন বসে থাকতে হতো, ইন্ডিয়াতে গিয়ে ইউরোপের ভিসাগুলো পেতে হতো। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশেই পাবেন অস্ট্রেলিয়ার ভিসা। বাংলাদেশেই তাদের এম্বাসি বসবে। সরাসরি অস্ট্রেলিয়াতে যারা যেতে চান একটু ভালো কর্মসংস্থানের আশায়, ভালো একটা বেতনের আশায়, সুন্দর পরিপাটি এই দেশটিতে এবং উন্নত এই দেশটিতে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কর্মসংস্থানের জন্য যায় ইউরোপের দেশগুলোতে। ইউরোপে যাওয়ার জন্য অনেক সাগর সমুদ্র পাড়ি দিয়ে অনেকেই যায় রিস্ক নিয়ে, কিন্তু আমাদের বাংলাদেশ থেকেই সরাসরি মিলবে অস্ট্রেলিয়ার ভিসা। একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। তিনি গতকাল প্রেস ব্রিফিংয়ে জানান। তো এটা বাংলাদেশিদের জন্য একটি অত্যন্ত সুখবর বলতেই চলে, কারণ বিগত দিনগুলোতে আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়েছে ইউরোপের ভিসা পাওয়ার জন্য। অনেক দেশের ইউরোপের ভিসাগুলো এখন কিন্তু বাংলাদেশ থেকেই পাবেন, সরাসরি ইন্ডিয়াতে আমাদের যেতে হবে না, আর ইন্ডিয়া গিয়ে ভোগান্তি পোহাতে হবে না, বা দালাল চক্র বা এজেন্সিগুলো অনেকবার বলবে যে আমাদের ইন্ডিয়াতে এখন টিকিট হচ্ছে না, ভিসা হচ্ছে না, এরকম। অস্ট্রেলিয়াতেও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, এগ্রিকালচার বিষয়ের কাজ রয়েছে, এছাড়া কনস্ট্রাকশন সাইটগুলোর কাজ রয়েছে। প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, comment বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।